আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই মজার ইলিশ পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে অসম্ভব অসম্ভব মজা, একেবারে পারফেক্ট রেসিপি। ফুল রেসিপি দেখে সাথে থাকবেন, তাহলে মূল রেসিপিতে চলে যাই।
ইলিশ মাছটা হচ্ছে মেরিনেট করতে হবে, তো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি সব কিছু হচ্ছে এই মরিচ বেটে নিয়েছি পরিমাণ মতো, আধা চা চামচ জিরা, আধা চা চামচ ধনিয়া বেটে নিয়েছি, আর এটা হচ্ছে পরিমাণ মতো লবণ নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। এর ভিতর টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে এটা ভালোভাবে এখন মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর মাছটা দিয়ে দেব। তো আমি হচ্ছে একটা মাছ নিয়েছি 5 পিস, ওই মাছগুলো আমি দিয়ে ভালোভাবে মশলাটা গায়ে মাখিয়ে নেব মাছের। তো মশলা মাখিয়ে এটা আমি আধা ঘন্টা রেখে দিব।
আমি আধা ঘন্টা পরে চলে আসলাম, ইলিশ মাছটা রান্না করব। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন মাছটা আমি উপর থেকে ঢেলে দিব। এখন আমি একটু নেড়ে দিব, নেড়ে মাছটা আমি ঢেকে রান্না করে নিব। এখন আর কোনো মশলা দেওয়া লাগবে না, কারণ আমি সব মশলা দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলা। এখন আমি এর ভিতর 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট পরে নামিয়ে ফেলবো, কারণ হচ্ছে ইলিশ মাছ বেশি হচ্ছে জাল দেওয়া লাগে না। ইলিশ মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছটা উঠিয়ে রাখবো। এখন করার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই ইলিশ পোলাওয়ার ভিতর বেশি মশলা দেওয়া লাগে না, একটা তেজপাতা, 2 টুকরো এলাচ আর 1 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা একটু নেড়ে নিব, বেশিক্ষণ নাড়া লাগবে না, অল্প সময়ই নেড়ে নিব। সাদা থাকতে থাকতে আমি পোলাওয়ার চাল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিচ্ছি। এখন এই চালের ভিতর আমি আধা চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ভালোভাবে নেড়ে নিব। নেড়ে আমি যে হচ্ছে ইলিশ মাছের যে মশলাটা ছিল সেটা এর ভিতর দিয়ে নেড়ে নিব। এখন মশলাটা দিয়ে দিচ্ছি আমি এর ভিতর ইলিশ মাছের। এভাবে ইলিশ মাছের মানে ইলিশ পোলাও রান্না করলে অনেক ইলিশ মাছের ঘ্রাণটা এখন এর ভিতর চলে যাবে। ইলিশ মাছ রান্না করার যে মশলাটা, ওই মশলাটা দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নিচ্ছি। শন শন শব্দ চলে এসেছে। তো এখন এর ভিতর আমি পানি দিয়ে দেবো। যেহেতু আমার এখানে 2 কাপ হচ্ছে চিনি গুঁড়া পোলাওয়ার চাল আছে, তো আমি এখানে হচ্ছে 3.5 কাপ পানি দিব। আর হচ্ছে আধা কাপ আমি হচ্ছে দিব, নারকেলের দুধ দিব। তো আমি গরম পানি চুলায় রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। আর এই যে আধা কাপ হচ্ছে নারকেলের দুধ রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
আমি এখন 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব পোলাওটা। 15 মিনিট পরে চলে এসেছি। এখন আমি পোলাওটা উল্টাই দিব ভালোভাবে। পোলাওগুলো উল্টাইয়ে দিয়েছি। এখন আমি এর ভিতর বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে ছিটিয়ে। বেরেস্তা দিয়ে উপরে ইলিশ মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে ঢেকে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পরে ফিরে এসেছি। এই যে আমার হচ্ছে পারফেক্ট ঝরঝরে ইলিশ পোলাও রান্না হয়ে গিয়েছে। এটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। যদি ইলিশ পোলাও রান্না করেন আমার এই রেসিপি দেখে অবশ্যই রান্না করতে পারেন, অনেক টেস্টি হয় ইলিশ পোলাওটা। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।